ও অনিশ্চয়তা তৈরি হয়েছিল, লন্ডনের বৈঠকের পর সেটা কেটে গিয়েছে বলে মনে করেছিল। কিন্তু 2 সপ্তাহ যেতে না যেতেই নতুন করে নির্বাচনকেন্দ্রিক সংশয় তৈরি হয়েছে বিএনপিতে। বিশেষ করে ভোটের বিষয়ে সরকারের দিক থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে স্পষ্ট কোনো বার্তা না দেওয়ায় এই নিয়ে জল্পনা কল্পনা বাড়ছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্র বলেছে, লন্ডনে বৈঠকের কোনো প্রতিফল নির্বাচন কমিশনের কার্যক্রমে তারা দেখছে না। পাশাপাশি জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকার নির্বাচনের দাবি ও সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নির্বাচনসহ কিছু বিষয় নতুন করে সামনে আনার চেষ্টা হচ্ছে। এটাকে জাতীয় নির্বাচন বিলম্বিত করার উপাদান বলে মনে করছে বিএনপি। গত বৃহস্পতিবার বিকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AKM Nasir Uddin. তারা দীর্ঘ সময় একান্তে কথা বলেন। বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ের নেতারা ধারণা করেছিলেন, প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার যমুনায় এই বৈঠকে সিইসিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরুর কথা বলবেন। কিন্তু সরকারের দিক থেকে এই বৈঠককে শুধু সৌজন্য সাক্ষাৎ বলে মনে করা হয়।